অন্যায়কে প্রশ্রয় দেওয়া আর অন্যায় করা সমান। অন্যায়কে প্রশ্রয় দেওয়া, অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়া সমান কিন্তু অন্যায়কারীর মতন। চুরি করা আর চোরকে সমর্থন করা বা চোরকে প্রশ্রয় দেওয়া কিন্তু সমান। একটা জিনিস মনে রাখবা, আজকের এই আন্দোলন, এই যে প্রতিবাদ, এটা আমার জন্য না, আপনার জন্য না, আগামী প্রজন্মের জন্য। আমরা মুসলমানরা এই বারোশো থেকে সতেরোশো পনেরোশো বছর এই ভারতবর্ষ স্বাধীন করছে, রাজত্ব করছে, এই দেশ স্বাধীন করছে ইংরেজের হাত থেকে। ইংরেজের হাত থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান এই দেশ স্বাধীন করছে। আজকে সেই দেশে আমরা সংখ্যালঘু, আমাদের উপর অত্যাচার হয়, আমরা ভয়ে কোনো কিছু কইতে পারি না, ভয়ে কোনো কিছু করতে পারি না, ভয়ে কোনো কিছু কইতে পারি না। এত ভয়, চারদিকে এত ভয়, এত পলিটিক্যাল পাওয়ার, এত রাজনৈতিক পাওয়ার, কোনো না কিছু কিছু হইলে রাজনীতিতে জড়াই দিই। ক্ষমতা চিরস্থায়ী না রে ভাই, ক্ষমতা ক্ষণিকের জন্য। প্রেশার আয় না আমরার উপর, অবশ্যই I don't care. আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তিকে আমি I don't care. But yes, আমি কখনো কোনো জাতির বিরুদ্ধে না, কোনো ধর্মের বিরুদ্ধে না। আমি আমার সংবিধানের পক্ষে, আমার সংবিধানের কথায়, আমার আইনের পক্ষে, আমার দেশের পক্ষে। আমি কেয়ার করি না। তুমি যত বড় নেতা হও, যত বড় মন্ত্রী হও, অবশ্যই সম্মান সম্মান তুমি দিবা, সম্মান পাইবা। অবশ্যই অ্যাজ এ মানুষ হিসেবে প্রত্যেক মানুষকে আমরা সম্মান করা দরকার, কারণ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীবই কিন্তু ভগবান কোন, আল্লাহ কোন, তার সৃষ্টি। তাহলে আমরা একে অপরের প্রতি সম্মানশীল বা সহনশীলতা হওয়া দরকার। তবে অন্যায়কারীকে সহস্য, অন্যায়কারী যারা আমার সমাজকে ক্ষতি করবো, আমার জাতিকে ক্ষতি করার চেষ্টা করে, তাদেরকে আপোষ করার আমার সময় নেই। তাই আজকের দিনের এই ঐক্যতা, আজকের দিনের এই আন্দোলন আগামী দিন আমাদের আগামী প্রজন্মকে প্রতিষ্ঠিত করার জন্য বিরাট বড় হেল্প করব। আর আজকের এই ভিডিও বার্তার থেকে আমি কইতাছি, আপনারা যারা সংখ্যালঘু মুসলমান আছেন এই রাজ্যে, প্লিজ অন্ততপক্ষে আপনাদের ছেলে সন্তানগুলো পড়াশোনা করেন, গাড়ি বাড়ি নারী বাদ দেন, গাড়ি বাড়ি নারী বাদ দেন, শিক্ষাটা হাতে নেন, তাইলে সব কিছু পরিবর্তন সম্ভব, সবই সম্ভব। এই দেশের অবস্থা খুবই খারাপ, শুধু দেশের কথা হই, সারা পৃথিবীর ইতিহাস দেখেন, পৃথিবীর বর্তমান পরিস্থিতি দেখেন, খুবই খারাপ। শিক্ষা ছাড়া মানবজাতি অন্ধ, শিক্ষা ছাড়া আপনার ভবিষ্যৎ প্রজন্ম অন্ধ, শিক্ষা ছাড়া আপনার দুই চোখ থাকা সত্ত্বেও আমি অন্ধ। তাই শিক্ষা দরকার। এতটুকু নিজেকে ক্ষমতাশালী দেখায়ও না। আজকে জামজুরিতে কিছু ঘটনা আইতাছে, খবর আইতাছে, কিছু টেন্না মেন্না নেতা প্রেশারাইজ করতেছে। তোমরা তোমরা উদ্দেশ্য কইতাছি, ক্ষমতা চিরস্থায়ী থাকতো না। পা চাটাচাটি করে কয়দিন থাকবি? পা চাটাচাটি করে কয়দিন থাকবি? থাকতেই পারতি না। এই জিনিসটি এটা কোনো পলিটিক্যাল ইস্যু না, এটা কোনো রাজনৈতিক ইস্যু না, কোনো ধর্মীয় ইস্যু না। তারা হেনস্থা হয়, গরু ব্যবসায়ীরা হেনস্থা হয়, তারা ক্ষতি হইতাছে, তারা অর্থ লোট হইতাছে, তাদেরকে চাঁদা আদায় করতেছে, তাদের উপরে অত্যাচার হইতাছে, সেই বিরুদ্ধে।
কই প্রতিবাদ দিয়ে করলি না তোরা, চুপ। দাড়ি টাইনা ছিঁড়ছে, কই প্রতিবাদ দিয়ে করার হিম্মত আসলো না তোরার। আর বিল্লাল মিয়া ফট করে এসে একটা গরু একটা কিনে দেলাইছে, দাড়ি কেমন দাড়ি কেমনে ফিরাই দিছস তুই? ভাবতে অবাক লাগে। এই সমাজে আমরা বাস করি। প্রত্যেকটা জনগণের কাছে, প্রত্যেকটা ইয়াং জেনারেশনের কাছে আমি আপিল করব, আগামী দিনে ভবিষ্যৎ আমরাই, আগামী দিনে ভবিষ্যৎ তোমরাই। শিক্ষা হাতিয়ার করে, দেশের সংবিধানকে হাতিয়ার করে, দেশের ঐক্য, দেশের শান্তি সম্প্রীতিকে, ঐক্যকে হাতিয়ার করে তোমরা প্রতিবাদে নামো, উচ্ছৃঙ্খলতার পক্ষে নামি। সবসময় সমাজকে কিভাবে সুন্দর সচেতন করা যায় সেই পক্ষে। এই দেশের হিন্দু ততটা খারাপ না যতটা হয়তো বা অনেকে ভাবছেন। কারণ জানেন, এই দেশে মুসলমান ততটা খারাপ না ততটা ভাবছেন। প্রত্যেকটা মানুষ ভালো খারাপ আছেই। আমরা সবাই একে অপরের পরিপূরক। তবে অন্যায়কারের বিপক্ষে আমরা একত্রিত হয়ে দাঁড়াইতে হইব। সেখানে কোনো ধর্মীয় বা আবেগ নিয়ে এসে বা কোনো ধর্মীয় ইয়ে নিয়ে আনতে হইতো না। সবাই আমাদের এই ভারতবর্ষের ঐক্য, আমাদের ভারতবর্ষের যে ভ্রাতৃত্ব সারা বিশ্বে একমাত্র এই ভারতবর্ষই সম্ভব। আমরা বাংলাদেশ লক্ষ্য করেন, পাকিস্তান লক্ষ্য করেন, কী অবস্থা তাদের দেশের ধর্মীয় সংখ্যালঘুরা সংখ্যালঘুরা কী অবস্থায় আছে, তাদের উপর প্রতিনিয়ত নন মুসলিমরা অত্যাচারিত হইতাছে। কেন হইতাছে? মুসলমান দেশ কি এতই এতই ইহা? যদি শিখতে হয় আরব, ইউরোপ, আরব, কুয়েত, কাতার থেকে শিখেন, তাদেরকে ফলো করেন, তো কষ্ট হয়। আর সেই দেশে বাংলাদেশে আক্রান্ত হবে বলে ভারতবর্ষে আক্রান্ত হবে সেটা বিষয় না, তাদের দেশ তারা। আমরা একত্রিত হয়ে প্রতিবাদ করতে লাগবো অন্যায়ের বিপক্ষে, স্বৈরাচারের বিরুদ্ধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।